পথ চলে না, কারণ আরব মরুভূমিতে অন্ধকার নেমে আসলে আর পথ চেনা সম্ভব না। অতএব রাত্রে দাঁড়িয়ে যেতেই হবে, সন্ধ্যা ঘনিয়ে আসলে সেখানে দাঁড়িয়ে যেতেই হবে। এটা হচ্ছে মরুবাসীর বা মরু চলাচলের একটি নিয়ম যে সন্ধ্যা আসার সাথে সাথে দাঁড়িয়ে যেতে হবে, আর চলাচল করা যাবে না, কারণ আর যদি চলতে চায় তারা পথ হারিয়ে ফেলবে এবং গহীন মরুভূমির ভিতরে চলে যেতে পারে, যেখানে জীবন নাশের সম্ভাবনা রয়েছে, জীবন হুমকির ভিতরে পড়ে যাবে। এই জন্য দাঁড়িয়ে যেত, সকাল হওয়া পর্যন্ত অপেক্ষা করতো, তারপরে আবার চলা শুরু করতো। এটা আমরা মরুভূমিবাসীদের এই দেখেছি। এই চিন্তাধারা নিয়ে যারা মরুভূমি উপত্যকায় বসবাস করা শুরু করলো, যে গোত্রগুলো মরুভূমিতে বসবাস করত, তারা সাধারণত এই সমস্যার সমাধান করবে একটি কাজ করেছে। কি কাজ করেছে? তারা যেখানে বসত বাড়ি গড়ে তুলতো, যেখানে থাকার চেষ্টা করতো, সেখানে তারা একটা উঁচু ঢিবি তৈরি করত, একটা উঁচু মাটির একটা ঢিবি তৈরি করতো, একটু উঁচু জায়গা। সেখানে তারা কি করতো, সেখানে একটা লাঠি পুঁতে রাখতো। এই লাঠির উপরে একটি লণ্ঠন তারা টানিয়ে রাখতো। সন্ধ্যা হলেই তারা ওই লণ্ঠনটা ওখানে টানিয়ে দিত এবং তারা ঘুমিয়ে যেত। তারা এই উদ্দেশ্যেই টানিয়ে দিত, যদি কোনো পথচারী পথ ভুলে চলে যায় কোথা থেকে, কোনো দিকে পথ আর খুঁজে না পায়, এই লণ্ঠনটা দেখে, এই আলোটা দেখে অন্ততপক্ষে সে যেন এই আলোর মুখে, আলোর দিকে যেন আসে এবং সে যেন তার হারানো পথ খুঁজে পায় এবং সে যেন তার নিশ্চিত মৃত্যু থেকে সে যেন বেঁচে যায়, নিশ্চিত পথ হারিয়ে ফেলা থেকে সে যেন রেহাই পায়, নিশ্চিত ডুবে যাওয়া থেকে সে যেন নাজাত প্রাপ্ত হয়। এজন্য এই কাজটা করেছেন। এবং আরব জাহেলিয়াতে এই কাজটিকে বলা হতো মিসবাহুল হুদা। এই কাজটিকেই বলা হতো মিসবাহুল হুদা। আল্লাহ রাব্বুল আলামিন সেই একই কাজ করেছেন, মিসবাহুল হুদা বলেছেন ইমাম হুসাইনকে। এর মানেটা কি? এর মানে হচ্ছে এটাই, তোমাদের মধ্যে যদি, আমার বান্দাদের মধ্যে যদি কেউ নৈতিকতার পথস্খলন হয়ে তোমরা যদি বিপদগামী হয়ে যাও, শয়তানের কুফরিয়াতের ভিতরে পড়ে যদি তোমরা পদস্খলন হয়ে যায়, তোমরা যদি পদস্খলন হয়ে যদি বিমুখ হয়ে যাও, তোমরা যদি নিশ্চিত ডুবে যাওয়ার, ডুবে মরার প্রক্রিয়ায় চলে যাও, আমি হুসাইন নামক এক ব্যক্তি, এক সত্তাকে আমি দাঁড় করিয়ে দিয়েছি কারবালার মরুভূমিতে। তোমরা সেই আলো দেখে, সেই হুসাইনের নূর যেখানে কারবালাতে আমি প্রতিষ্ঠিত করেছি, সেই নূর দেখে তোমরা পথহারারা পথ পেয়ে যাও, ওই নূরের দিকে ছুটে যাও, আমার হুসাইন তোমাদেরকে নাজাত দিবে। আল্লাহ এই কথাই বলতে চেয়েছেন মিসবাহুল হুদা বলে, যে আমার হুসাইন হচ্ছে পথ।